হাই এভরিওয়ান, আজকে আমি Class-9 Life Science-এর ফার্স্ট চ্যাপ্টারের জীব ও জড়ের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করছি। নাম্বার 1, আকার ও আয়তন। জীবের নির্দিষ্ট আকার ও আয়তন আছে, জড়ের নির্দিষ্ট আকার ও আয়তন থাকে না। নাম্বার 2, প্রোটোপ্লাজমীয় সংগঠন। প্রত্যেক জীবদেহ প্রোটোপ্লাজম সমন্বিত এক বা একাধিক কোষ দিয়ে গঠিত। জড়ের প্রোটোপ্লাজমীয় সংগঠন থাকে না। নাম্বার 3, উত্তেজিতা। জীব উত্তেজনায় সাড়া দেয়, জড় উত্তেজনায় সাড়া দেয় না। নাম্বার 4, বৃদ্ধি। জীবের বৃদ্ধি হয়, জড়ের বৃদ্ধি হয় না। নাম্বার 5, বিপাক। প্রত্যেক জীবদেহে বিপাকক্রিয়া সম্পন্ন হয়, কিন্তু জড়ের বিপাকক্রিয়া পরিলক্ষিত হয় না। নাম্বার 6, চলন ও গমন। জীবের চলন ও গমন পরিলক্ষিত হয়, জড়ের চলন ও গমন দেখা যায় না। নাম্বার 7, বংশবিস্তার পদ্ধতি। জীব অপত্য সৃষ্টি করে বংশবিস্তার করে, জড় বংশবিস্তার করে না। নাম্বার 8, জীবনচক্র। জীবের জীবনচক্র আছে, জড়ের জীবনচক্র নেই। নাম্বার 9, শক্তি গ্রহণ। জীব শক্তি গ্রহণে সক্ষম এবং তা বিপাকক্রিয়ায় ব্যবহার করতে পারে, কিন্তু জড় পদার্থ শক্তি ব্যবহার করতে পারে না। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Thank you.